নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. আজকে আমরা আলোচনা করব ইংরাজির একেবারে বেসিক ট্রান্সলেশন নিয়ে। অর্থাৎ Miscellaneous বা WBCS এ যেরকম প্যাসেজ ট্রান্সলেশন দেয়, এই ক্লাসের আলোচনার বিষয় কিন্তু সেটা নয়। কিন্তু সেই ধরনের কঠিন কঠিন ট্রান্সলেশন করতে গেলে যে বেসিক নলেজটুকু থাকা দরকার, দেখা যায় অনেক ছাত্রছাত্রীর বেস ক্লিয়ার না থাকার ফলে সেই জায়গাতে তারা পৌঁছতেই পারে না। এর মূল কারণ, আমরা ক্লাস সেভেন এইট নাইন টেনে হয়তো ইংরাজি পড়ার ক্ষেত্রে অনেকটা ফাঁকি দিয়েছি। তো সেই জায়গাগুলো তো লাইভ ক্লাসে সবসময় আর ভরাট করা যায় না, তাই স্বাভাবিকভাবে এই ল্যাকটা কিন্তু থেকেই যায়। তো আমরা চেষ্টা করব এই ট্রান্সলেশন হাতে খড়ি এই সেশনের মাধ্যমে একদম বেসিক বেসিক ট্রান্সলেশন থেকে এবং তার বিভিন্ন মেথড নিয়ে আলোচনা করার মাধ্যমে আমাদের ছোটবেলার যে গ্যাপটা রয়েছে সেটা কিছুটা ভরাট করার। তো চলো শুরু করা যাক আজকের সেশন। বলছে মাতৃভাষা সাধারণত সরাসরি মা বাবা বা পরিবেশ থেকে শেখা যায়, এটা আমরা প্রত্যেকেই জানি, কারণ আমরা কিন্তু বাংলা শেখার জন্য আলাদা করে ছোটবেলায় কোথাও ভর্তি হইনি বা কোনো বই পড়িনি। মা বাবার মুখ থেকে, আত্মীয় স্বজনের মুখ থেকে, বন্ধু বান্ধবের মুখ থেকে আমরা যে সমস্ত কথা শুনেছি সেটার মাধ্যমেই আমাদের কিন্তু বাংলা শিক্ষার হাতে খড়ি। কিন্তু বিদেশি ভাষা আয়ত্ত এতটা সহজ নয়। এর জন্য মূলত দুটো পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে ডিরেক্ট মেথড, আরেকটা হচ্ছে ট্রান্সলেশন মেথড। ডিরেক্ট মেথড তো হচ্ছে সরাসরি তুমি শিখছো, মনে করো তুমি কোনো একটা ইংরাজি মিডিয়াম স্কুলে ভর্তি হয়েছো, তো সেখানে তুমি শোনার মাধ্যমে ইংরাজিটাকে রপ্ত করছো বা বিদেশি ভাষাকে রপ্ত করছো। তাছাড়াও আরেকটা এর মিনিং আছে, সেটা হচ্ছে লিটারাল, অর্থাৎ আমরা বাংলা যেটা করছি ইংরাজিটাকেও হুবহু তাই করে দিচ্ছি, কিন্তু সেটা করলে কিন্তু চলবে না। এক্ষেত্রে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে ট্রান্সলেশন মেথড। এখানে দেখো আমি আলাদা করে লিটারাল ট্রান্সলেশন বা আক্ষরিক অনুবাদের কথা উল্লেখ করেছি। আক্ষরিক অনুবাদের কথা মানে কি? ধরো বাংলাতেই আমি বোঝাই যে তুমি ধরো বললে যে নতুন বউ স্বামীর ঘর করতে চলেছে, এখানে ঘর করার ইংরাজি তো নিশ্চয়ই বিল্ড the house, এটা হবে না। তাহলে এখানে ঘর করার অর্থ হচ্ছে সংসার করা। যেমন এখানে বলা হয়েছে আক্ষরিক অনুবাদ সবসময় সঠিক অর্থ প্রকাশ করতে পারে না। সে ডুবে ডুবে জল খায়, এই যে ডুবে ডুবে, ডোবার ইংরাজি কি আমরা সিঙ্ক বলতে পারি। তাহলে আমরা কি বলবো যে he is sinking sinking drinking water? এটা যদি আমরা বলি তাহলে এটা কিন্তু শুনতে অনেকটা হাস্যকর লাগবে। আমরা এখানে যেটা বলতে চাইছি, সে ডুবে ডুবে জল খাওয়ার অর্থ সে এমন একটা ভাব প্রকাশ করে যে সে কিছুই জানে না, কিন্তু আসলে সে ওই বিষয়ে যথেষ্ট দক্ষ বা ওয়াকিবহল, অর্থাৎ সে তার নিজের যে বিষয়টা সেটাকে হাইড করে রাখে। তাহলে এটাকে আমরা যদি আক্ষরিক অনুবাদ করি তাহলে তো সিঙ্কিং সিঙ্কিং ড্রিঙ্কিং ওয়াটার হয়ে গেল, কিন্তু এটা করলে তো আর আমরা নাম্বার পাবো না। আমাদেরকে কি লিখতে হবে? আমরা লিখব he hides his purpose, এবার কোথায় হাইড করছে? Under his coat. তাহলে এইটা হচ্ছে তার অরিজিনাল ট্রান্সলেশন। এটাকেই কিন্তু বলা হয় হচ্ছে তোমার ভাবানুবাদ। অর্থাৎ আমি ইংরাজিকে বাংলার মতো হুবহু ইংরাজি করে দিলাম না, অর্থাৎ সেই ইংরাজি হি, ডুবে ডুবে ইংরাজি সিঙ্কিং সিঙ্কিং, জল ইংরাজি ওয়াটার, খাই ইংরাজি ড্রিঙ্ক অথবা ইট, তো এটা করলে কিন্তু চলবে না। আমাকে লিখতে হবে কি, he hides his purpose under his coat, অথবা she hides her purpose under her coat অথবা গাউন। গাউন শব্দটাও কিন্তু এখানে কোটের পরিবর্তে লেখা যেতে পারে। এরপর কি বলছে? এরপর বলছে ট্রান্সলেশন অফ আইডিয়াস, অর্থাৎ ভাবানুবাদ, যে কথাটা এর আগে আমি বললাম। এখানে বাক্য গঠনের কিছু পার্থক্য আমরা বাংলা এবং ইংরাজির মধ্যে দেখে নেব। যখন আমরা বাংলায় কোনো সেন্টেন্স ফ্রেম করি বা কনফিগার করি, তাহলে বাংলার যেটা প্রচলিত রীতি, সবার আগে আমরা সাবজেক্ট ব্যবহার করি, তারপর আমরা অবজেক্ট ব্যবহার করি, তারপর আমরা ভার্ব ব্যবহার করি। যেমন আমরা যখন বলবো, আমরা বলবো না আমরা খাই ভাত, আমরা কি বলবো? আমরা ভাত খাই অথবা আমি ভাত খাই। খেয়াল করে দেখো, এখানে আমরাটা হচ্ছে সাবজেক্ট, দ্বিতীয় স্থানে ভাত যেটা রয়েছে সেটা হচ্ছে অবজেক্ট। ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে জেনারেলি অবজেক্ট পাওয়া যায়, অর্থাৎ asking the verb with what and whom the answer you get is the object. এরপর আমরা কি লিখলাম থার্ড পজিশনে? খাই। খাওয়া ইংরাজি ইট, অর্থাৎ এটাকে আমরা ভার্ব বলবো। তাহলে দেখো, আমরা যখন বাংলায় কোনো বাক্যের সিনট্যাক্স তৈরি করছি বা বিন্যাস তৈরি করছি, জেনারেলি আমরা সবার প্রথম দিই হচ্ছে সাবজেক্ট, তারপর আমরা ব্যবহার করি অবজেক্ট, তারপর আমরা ব্যবহার করি ভার্ব। এবার ইংরাজিতে আমরা যদি লিটারাল এইভাবে ট্রান্সলেট করি, তাহলে আমরার ইংরাজি লেখা উচিত উই, তারপর আমরা ভাতের ইংরাজি লিখব রাইস, তারপর আমরা লিখব খাইয়ের ইংরাজি ইট। কিন্তু আমরা জানি we rice ইট এটা লিখলে নম্বর পাওয়া যাবে না, আমাদের কি লিখতে হবে? We eat rice. অর্থাৎ এক্ষেত্রে এক নম্বর পজিশনে থাকছে সাবজেক্ট, এটা ফার্স্ট, দু নম্বর পজিশনে ইট রয়েছে, এটা হচ্ছে ভার্ব, তাহলে ভার্ব থাকছে দু নম্বর পজিশনে, তিন নম্বর পজিশন বা তারপরে থাকছে অবজেক্ট, তাহলে অবজেক্টের পজিশন হচ্ছে তিন। এবং এরপরে অন্য কিছু থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু মাথায় রাখবে একটা ইংরাজি বাক্য গঠন হতে গেলে অন্ততপক্ষে একটি সাবজেক্ট এবং একটি ভার্ব দরকার, এবং তাদের সিকোয়েন্স সবসময় আগে সাবজেক্ট তারপরে ভার্ব হবে, ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং ইনভার্সন বাদ দিয়ে। এখন ইনভার্সন কি বেসিকের ক্লাসে আলোচনা করব না। তাহলে এখানে আমার উত্তর হবে we eat rice. Object থাকতেই হবে এমন কোনো কথা নেই, নাও থাকতে পারে, থাকলে জেনারেলি ভার্বের পরে আমরা অবজেক্ট ব্যবহার করি। এইবার ব্যাপার হচ্ছে ইংরাজি সেন্টেন্সে কি সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই তিনটেতেই খেল খতম, নাকি এর পরে আরো কিছু থাকতে পারে? ডেফিনেটলি এর পরে অন্য কিছু থাকতে পারে, যেটাকে আমরা আদার্স অথবা রেস্ট বলতে পারি। এই রেস্টের মধ্যে তোমার অ্যাডভার্ব থাকতে পারে, প্রিপোজিশন প্লাস নাউন থাকতে পারে, বা অন্য কিছু থাকতে পারে। যেমন দেখো এখানে যে সেন্টেন্সটা আছে, আমরা দুপুরে ভাত খাই, তাহলে স্বাভাবিকভাবে এটাকে আমরা যদি ট্রান্সলেট করি, আমরা বাংলা থেকে ইংরাজি সরাসরি যদি লিটারাল ট্রান্সলেশন করতাম তাহলে আমাদের ইংরাজি হওয়া উচিত ছিল উই, দুপুরে ইংরাজি হচ্ছে নুন, ভাত ইংরাজি হচ্ছে রাইস, আর খাই ইংরাজি হচ্ছে ইট। কিন্তু আমাদের এইটুকুনি মাথায় রাখতে হবে সাবজেক্ট ভার্ব অবজেক্ট আদার্স বা রেস্ট। তাহলে সবার প্রথম আসবে উই, তারপর আসবে হচ্ছে ভার্ব ইট, তারপর আসবে অবজেক্ট রাইস, তারপর আসবে তোমার আদার্স। এবার আদার্সের যেটা আছে দুপুর, দুপুর ইংরাজি হচ্ছে নুন, কিন্তু এই দুপুরটা তোমার ওয়েনের উত্তর, অর্থাৎ ইট when, when দিয়ে প্রশ্ন করলে তুমি পাচ্ছ নুন। ওয়েনের উত্তরকে বলা হয় অ্যাডভার্ব, কিন্তু নুন শব্দটা আমরা নাউন হিসেবে ব্যবহার করি, তাহলে অ্যাডভার্বের জায়গায় তুমি নাউন বসাতে পারো না এখানে, তাই নাউন বসানোর জন্য আগে একটা প্রিপোজিশন বসাতে হবে। কেন? তার কারণ দেখো, অ্যাডভার্বের পজিশনে নাউন বসে না, তাহলে এখানে নাউন বসাতে হলে তার আগে একটা প্রিপোজিশন বসালে সুবিধা এটাই যে প্রিপোজিশনের পরে নাউন বসে। প্রিপোজিশনের ডেফিনিশনটা একবার চিন্তা করো, প্রিপোজিশন এমন একটি শব্দ যেটি নাউন বা প্রোনাউনের আগে বসে, তাহলে এটা যদি প্রিপোজিশন হয় তাহলে সে নাউনের আগে বসেছে, রিলেশনটা ঠিক হলো। এবার অ্যাডভার্ব কোনটা? এই যে অ্যাট নুন, এই দুটো শব্দ যেটাকে আমরা ইংরাজিতে বলবো ফ্রেজ, এটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। তাহলে ইন্ডিভিজুয়ালি তুমি যখন দেখছো অ্যাট প্রিপোজিশন, নুন নাউন, তো এক্ষেত্রে মাথায় রাখবে আমরা লিখব we eat rice at noon. এই যে অ্যাডভার্ব অফ টাইম, এটা জেনারেলি, সবসময় বলবো না, জেনারেলি বাক্যের শেষে ব্যবহৃত হয়। তবে অ্যাডভার্ব অফ টাইম বাক্যের শুরুতেও ব্যবহৃত হতে পারে। যেমন সে এখানে গতকাল এসেছে বা সে গতকাল এসেছে, তাহলে তার ইংরাজি হচ্ছে হি came here yesterday বা হি কেম ইয়েস্টারডে। এই যে ইয়েস্টারডে শব্দটা লিখলাম, এটা হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম। আমি চাইলে অ্যাডভার্ব অফ টাইমটা দিয়েও বাক্যটাকে শুরু করতে পারি। তাহলে ইয়েস্টারডে হি কেম। তবে মাথায় রাখবে, যখন আমি ইয়েস্টারডেটা প্রথমে দেব, তারপর আমাকে একটা কমা ব্যবহার করতে হবে, এটাকে সেপারেট করে দিতে হবে। অর্থাৎ সাবজেক্ট ভার্ব আর অ্যাডভার্ব অফ টাইম বাক্যের শুরুতে বসলে সেটা উইথ এ কমা ব্যবহৃত হবে। এবার দেখো, এর পরের যে সেগমেন্টটা রয়েছে, আমরা কিছু ইডিওমেটিক এক্সপ্রেশন দেখে নেব, কারণ আমরা সবসময়ই বুঝব বাংলা এবং ইংরাজি একই রকম হয় না, তাদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। যেমন এবিসি এই কথাটা কিন্তু একটা ওয়ার্ড হিসেবেও ব্যবহৃত হয়, যেটার মানে হচ্ছে বেসিক শিক্ষা বা প্রাথমিক জ্ঞান বা বর্ণমালা। আমরা ধরো কারুর সম্পর্কে বললাম যে তুই এই বিষয়ে তো কিছুই জানিস না, তো তখন আমি বলবো you don't know the A B C of that বা এবিসি অফ ইংলিশ। অথবা আমি আজকে ক্লাসে আলোচনা করছি ট্রান্সলেশনের একেবারে প্রাথমিক বিষয়গুলো, তাহলে I am discussing the A B C of translation. তো এখানে এবিসি মানে কিন্তু তিনটে হরফ নয়, এর একটা মিনিং আছে। যেমন গভীর রাতে, গভীর রাত, গভীর ইংরাজি কি ডিপ, রাত ইংরাজি কি নাইট, কিন্তু তুমি ডিপ নাইট লিখলে তোমার ট্রান্সলেশন কিন্তু ওখানেই নষ্ট হয়ে যাবে। তোমাকে লিখতে হবে অ্যাট ডেড অফ নাইট। কি লিখতে হবে? At dead of night. শত্রুতা, শত্রুতা বা মনোমালিন্যের জন্য একাধিক শব্দ আছে, কিন্তু আমরা এখানে ব্যাড ব্লাড শব্দটা দেয়া আছে। ব্যাড ব্লাড মানে কি? বিটার এনমিটি। এনিমি মানে কি? তোমার শত্রু, আর শত্রুতা ইংরাজি কি? এনমিটি। এনমিটি হতে পারে, হোস্টিলিটি হতে পারে, এই বিষয়গুলো। তো এখানে কিন্তু তোমাকে যদি কোনোদিন ইংরাজি থেকে বাংলায় ট্রান্সলেশন, যেটাকে বলা হয় বঙ্গানুবাদ করতে দেয়, এবং লেখা থাকে যে two brothers were at bad blood, তখন তুমি এরকম কখনোই করবে না যে দুই ভাইয়ের মধ্যে খারাপ রক্ত আছে। এখানে ব্যাড ব্লাড শব্দটার মানে দাঁড়াবে তিক্ত সম্পর্ক অথবা মনোমালিন্য অথবা শত্রুতা। চলে আসি পরের শব্দে, বলা হচ্ছে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ। অর্থাৎ ব্যাগ অ্যান্ড ব্যাগেজ মানে কিন্তু ব্যাগ নয় বা কোনো ব্যাগ ঠ্যাগ নয়, এটার মানে হচ্ছে তল্পি তল্পা সহ। অ্যাকচুয়ালি এটার মানে হচ্ছে পার্মানেন্টলি, চিরতরে। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ মানে চিরতরে। এইবার ধরো তোমাকে বলা হলো সে তল্পি তল্পা সহ জায়গাটি ছেড়ে চলে গেল, তাহলে সেটার ইংরাজি কি? সবার আগে দেখো চলে গেল লেখা আছে, চলে গেল তল্পি তল্পা সহ, তল্পি তল্পা সহ, আর কি সে, আরেকটা কি লেখা আছে? সেখান থেকে বা সেই জায়গা, বা সেই স্থান, বা সেই স্থান ছেড়ে দিল। তাহলে সবার প্রথম তল্পি তল্পা চলে গেল নাকি সেই স্থান, কোনটা লিখবো? সবার আগে লিখবো সাবজেক্ট, কারণ আমার ইংরাজিতে নিয়ম হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, রেস্ট। তাহলে সবার প্রথম আসবে সে, ইংরাজি হি অথবা শি। আচ্ছা, চলে গেল, গেল মানে কি অলরেডি আগের ঘটনা, তাহলে simple past tense. Simple past tense মানে ভার্বের সেকেন্ড ফর্ম, সেকেন্ড ফর্ম মানে গো, ওয়েন্ট, গন। দু নম্বরে কে আছে? ওয়েন্ট, তাহলে ওয়েন্ট লিখবো। যদি ছেড়ে যাওয়ার ইংরাজি হয় লিভ, তাহলে লিভের পাস্ট টেন্স কি? লিভ, লেফট, লেফট। ওই দু নম্বর যে লেফট আছে সেই লেফটটা লিখবো, তাহলে he left the place. এইবার বাকি যে অংশটা থাকলো তল্পি তল্পা সহ, এটার ইংরাজি হবে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ। এটা কেন আলাদা করে বলছি, এটার একটা কারণ আছে, তোমরা বুঝতে পারবে। অনেকে এখানে করতে চাইবে উইথ ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, অনেকেই করতে চাইবে he left the place with bag and baggage, কিন্তু এই উইথটা হবে না। এবার বিষয় হচ্ছে আমি তো শুধু হবে না বলে ছেড়ে দেব না, কেন হবে না এটাও তোমাকে বুঝতে হবে। মাথায় রাখবে এই ব্যাগ অ্যান্ড ব্যাগেজ এটার মানে কিন্তু ব্যাগ নয়, এটার মানে চিরতরে, পার্মানেন্টলি, অর্থাৎ এটা একটা অ্যাডভার্ব হিসেবে কাজ করে। প্রিপোজিশন কার আগে বসে? প্রিপোজিশন বসে হচ্ছে নাউন অথবা প্রোনাউনের আগে। অর্থাৎ ডেফিনিশনটা কল্পনা করো, প্রিপোজিশন হচ্ছে এমন একটি শব্দ যেটি কোনো নাউন বা প্রোনাউনের আগে বসে বাক্যের বাকি অংশের সঙ্গে ওই নাউন বা প্রোনাউনকে রিলেট করে দেয়। তাহলে প্রিপোজিশন যদি নাউন বা প্রোনাউনের আগে বসে, তাহলে এটা তো স্বাভাবিক যে প্রিপোজিশনের পরে নাউন বা প্রোনাউনই বসবে, তো স্বাভাবিকভাবে অ্যাডভার্ব বসবে না। এবং ব্যাগ অ্যান্ড ব্যাগেজ যেহেতু একটা অ্যাডভার্ব হিসেবে কাজ করে, তাই তার আগে আমরা কখনোই প্রিপোজিশন ব্যবহার করতে পারবো না। এখানে ভেবে দেখো, তুমি যদি পার্মানেন্টলি শব্দটা লিখতে, তাহলে কি তুমি লিখতে উইথ পার্মানেন্টলি? উত্তর হচ্ছে না। তাহলে এখানেও আমার উত্তর হবে he left the place bag and baggage, মানে চিরতরে। তারপরের শব্দ কি রয়েছে? Birds of a feather. এবার তুমি যদি এরকম ভাবো যে বার্ডস অফ আ ফেদার মানে দাঁড়াবে যে পালক আলা পাখি অথবা পালকের তৈরি পাখি, এরকম কিন্তু লিটারাল ট্রান্সলেশন ভাবলে হবে না। অর্থাৎ লাইক মাইন্ডেড পিপল, একই স্বভাবের লোক, একই ধরনের লোক, যাদের চিন্তা চেতনা এগুলোর মধ্যে মিল রয়েছে, তাদেরকে আমরা literally birds of a feather না ভেবে তাকে ট্রান্সলেশন করব, তার ভাবানুবাদ করব বার্ডস অফ আ ফেদার। পরের শব্দ কি রয়েছে? Birds eye view. মাথায় রাখবে বার্ডস অনেক উঁচু থেকে দেখে, সুতরাং খুব খুঁটিনাটি তার পক্ষে দেখা সম্ভব হয় না, ওপর ওপর দেখে, অর্থাৎ তার তলায় গিয়ে তার গভীরে কি রয়েছে এটা বুঝতে পারে না। তাই মোটামুটি একটা ধারণার জন্য আমরা বার্ডস আই ভিউ ব্যবহার করি। এইবার যদি তোমাকে বলে ব্ল্যাক শিপ, ব্ল্যাক শিপ মানে তুমি নিশ্চয়ই ভাববে না যে কালো ভেড়া। অ্যাকচুয়ালি এই ধরনের ট্রান্সলেশনের ওয়ার্ড কিন্তু ডাব্লিউবিসিএস এও দেয় যে তাহার মতো কুলাঙ্গার পরিবারে আর জন্মায় নাই। তাহলে এই যে কুলাঙ্গার, কুলাঙ্গারকে তুমি কি ব্যাড বয় লিখবে? লিখলে কিছুটা ঠিক হবে, না পারলে ব্যাড বয়, উইকেট এই সমস্ত শব্দ লিখতে হবে। কিন্তু তুমি যদি তার পারফেক্ট শব্দটা জানো যে ব্ল্যাক শিপ, তাহলে অবশ্যই তুমি বাকিদের থেকে কিন্তু বেশি নম্বর পাবে, অন্তত যারা ওই ব্যাড বয় লিখছে। তারপর কি আছে? বাই the by, শীঘ্র বা অবিলম্বে। বাই the by, sorry প্রথমটা আছে by and by, by and by মানে হচ্ছে শীঘ্র অথবা অবিলম্বে। বাই the by মানে হচ্ছে প্রসঙ্গক্রমে। Cats and dogs, cats and dogs এমনিতে এর মানে কি? বেড়াল এবং কুকুর। এরকম নয় যে ক্যাটস অ্যান্ড ডগস মানে বেড়াল কুকুর হতে পারে না, সবসময় যে মুষলধারে হবে এমন নয়। মনে করো তুমি যদি এটাকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করো যে cats and dogs are fighting there, তো তখন তো নিশ্চয়ই মুষলধারে হবে না, তখন ক্যাটস অ্যান্ড ডগস মানে বেড়াল কুকুরই হবে। কিন্তু যদি এটা অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয় তখন হচ্ছে প্রচণ্ড বৃষ্টি এই অর্থে ব্যবহৃত হয়। যেমন ধরো একটা সেন্টেন্স বলা হচ্ছে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাহলে হচ্ছে মানে কোন টেন্স? হচ্ছে মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াস কি করে বুঝলেন? আমরা জেনারেলি প্রাথমিকভাবে এইভাবেই মনে রাখবো যে হচ্ছে, করছে, খাচ্ছে, খাচ্ছি, এগুলো প্রেজেন্ট কন্টিনিউয়াস। কিন্তু যখন আমরা অ্যাডভান্স লেভেলে পৌঁছবো তখন কিন্তু ওই বাংলা দেখে আর ইংরাজি চিনলে হবে না। এমন অনেক জায়গা আছে যেখানে হচ্ছে কেউ আমার অন্য কোনো টেন্সে, পারফেক্ট অথবা ইনডিফিনিট টেন্সে করতে হবে, এরকম সিচুয়েশন আসবে, সিচুয়েশন বেসড ট্রান্সলেশন করতে হবে। তো দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, হচ্ছে, খাচ্ছে, এগুলো হলে প্রেজেন্ট কন্টিনিউয়াস যদি হয় তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম হচ্ছে subject plus helping verb plus main verb plus object plus rest বা আদার্স। মাথায় রাখবে হেল্পিং ভার্ব হচ্ছে বি ভার্ব, অর্থাৎ অ্যাম is আর এর মধ্যে কিছু হবে, আইদার অ্যাম অথবা ইজ অথবা আর। আর মেইন ভার্বের সঙ্গে তোমাকে আইএনজি যোগ করতে হবে, যেটাকে আমরা ভি ফোর ফর্ম বলি। এইবার দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো আর কাউকে করছে না, সে তো ডুয়ার নয়, এটা হ্যাপেনিং ভার্ব। এক্ষেত্রে আমরা একটা ডামি সাবজেক্ট আনবো, সেটা হচ্ছে ইট। ইংরেজিতে এটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট। কি বলা হয়? Introductory subject. এবার ইটের সাথে এম যায়, আর যায় নাকি ইজ যায়? স্বাভাবিকভাবে ইজ যাবে। এবং বৃষ্টি হওয়ার ইংরাজি হচ্ছে রেইন, তাহলে রেইনের সাথে যুক্ত হবে আইএনজি, it is raining. এবার কি? মুষলধারে, ইংরাজি হচ্ছে ক্যাটস অ্যান্ড dogs. মাথায় রাখবে এর আগে কিন্তু কোনো প্রিপোজিশন হবে না, কারণ এটা অ্যাডভার্ব হিসেবে কাজ করে, আর অ্যাডভার্ব হিসেবে কাজ করলে তার আগে প্রিপোজিশন বসে না। আরো কিছু ফ্রেজ আছে, তোমরা আমার সাথে সাথে পড়ে নাও, যে কর্মরত অবস্থায় মারা যাওয়া, এর ইংরাজি হচ্ছে ডাই ইন হার্নেস। মনে করো একটা ভদ্রলোকের বা একজন ভদ্রলোকের রিটায়ার করার বয়স ছিল ষাট, সে উনষাট বছর বয়সে মারা গেলেন, তো তাকে কি বলবো? He died in harness, মানে কাজ করতে করতে মারা গেল, বা যখন তার রিটায়ারমেন্ট হয়নি, সে অলরেডি ইন সার্ভিস ছিলেন, তখনই সে মারা গেছেন। একই রকম ভাবে এন্ড ইন স্মোক যদি কোনো জায়গায় দেখো, তার মানে এটা ভেবো না যে ধোয়াতে শেষ হচ্ছে। এন্ড ইন স্মোক মানে হচ্ছে বিকল হওয়া অথবা বিফল হওয়া। বিফলও লিখে রাখতে পারো। বিফল হওয়ার জন্যেও বা ব্যর্থ হওয়ার জন্যেও আমরা এন্ড ইন স্মোক, অথবা আরেকটি খুব সুন্দর ইডিয়াম আছে end in fiasco. End in smoke মানেও যা, এন্ড ইন ফিয়াস্কো মানেও তাই। ফিয়াস্কো শব্দটা মূলত হঠাৎ করে ব্যর্থতা, অর্থাৎ যেটা প্রত্যাশিত নয়, একরকম চলছিল, কিন্তু সাডেনলি তুমি যদি ব্যর্থ হও, তাকে ফিয়াস্কো শব্দের মাধ্যমে চিহ্নিত করা যায়। ফর গুড, আমাদের মনে হতে পারে স্যার ফর গুড মানে ভালোর জন্যে, না, ফর গুড মানে চিরকালের জন্য। He left the place for good, তিনি চিরতরে সেই জায়গাটা পরিত্যাগ করলেন। Hard and fast, hard and fast মানে হচ্ছে বাঁধা ধরা। যেমন আমরা ধরো বললাম, কথায় কথায় এরকম আমরা বলেই থাকি যে দেখ ভাই, এরকম তো কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই যে আমাকে এটা করতেই হবে, অর্থাৎ বাধা ধরা, অর্থাৎ তোমাকে বেঁধে রেখেছে যে এর বাইরে যাওয়া যাবে না। তারপরের শব্দ কি? আইরনি অফ ফেট, এটার মানে হচ্ছে ভাগ্যের পরিহাস। দেখবে তোমরা যে ধরনের ট্রান্সলেশন করো, ডাব্লিউবিসিএস মিসলেনিয়াসে যে ধরনের ট্রান্সলেশন দেয়, আমি ক্লার্কশিপের কথা উল্লেখ করছি না, কারণ ক্লার্কশিপে এখান থেকেই তুমি ডিরেক্ট পাবে, ওখানে অত কঠিনও দেয় না। কিন্তু তুমি মিসলেনিয়াসে হয়তো ভাগ্যের পরিহাস একটা শব্দ পাবে না, কিন্তু ধরো রবীন্দ্রনাথের একটা প্যাসেজ তুলে দিয়েছে, সেখানে তার লেখাই আছে যে ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, যে ঘর ছেড়ে তিনি এসেছিলেন অগত্যা সেই ঘরেই তাকে আবার প্রত্যাবর্তন করতে হইল। এইবার এই যে ভাগ্যের পরিহাস, তুমি কি লিখবে? শুধু ফেট লিখবে নাকি আইরনি অফ ফেট লিখবে? আইরনি অফ ফেট লিখতে হবে। ইন ভেইন মানে ওই সেই এন্ড ইন স্মোকের মতোই বৃথা বা ব্যর্থ হওয়ার জন্য ব্যবহৃত হয়। লেম এক্সকিউজ, লেম এক্সকিউজ মানে বাজে ওজোর। ওজোর মানে হচ্ছে আমরা অনেক সময় অজুহাত দিই না, এবং যে অজুহাতটা বোঝা যায় কিন্তু একদম ফালতু অজুহাত, তো তাকে আমরা বলি lame excuse. Kith and kin এই শব্দটার মানে আত্মীয় স্বজন। ম্যান অফ লেটার্স, এটার মানে কিন্তু কখনোই এটা নয় যে মানুষটি চিঠি ক্যারি করছেন অথবা যার কাছে অক্ষর আছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি এইটা মানে হতে পারে যে অক্ষর জ্ঞান সম্পন্ন ব্যক্তি অথবা পণ্ডিত, ওয়াইজ পারসন, এটা বোঝানোর জন্য ম্যান অফ লেটার শব্দটা ব্যবহার করে থাকি। পরের শব্দ কি? Wild goose chase. এখানে কি সত্যি সত্যি তুমি কোনো গুসকে চেস করছো?
তা নয়, এটার মানে হচ্ছে পণ্ডশ্রম, অর্থাৎ bark up the wrong tree, এরকমও একটা ইডিয়াম আছে। অর্থাৎ তুমি জানছো এটাই ব্যর্থ হবে, তবু তুমি সেটার পেছনে ছুটে চলেছো এবং শেষমেশ তোমার হাতে দাঁড়াচ্ছে বা হাতে ঠেকছে শুধুই ব্যর্থতা। চলে আসি এর পরের পার্টে। বলা হচ্ছে কি, ইংরাজি বাক্যে যেমন I am a good boy, বাংলায় সরাসরি আমি হই ভালো ছেলে হয় না, তাহলে কি হয়? আমি ভালো ছেলে। এই যে ভার্বটা অ্যাম, এটাকে বলা হয় লিঙ্কিং ভার্ব। কি বলা হয়? Linking verb. এবং লিঙ্কিং ভার্ব মানে কোনো কিছু করাকে বোঝায় না, এবং লিঙ্কিং ভার্বের পরের যে অংশটা আছে এই গুড বয়, এটাকে বলা হয় সাবজেক্ট কমপ্লিমেন্ট। এটাকে কেন অবজেক্ট বলা হবে না? কারণ এখানে তুমি মি লিখতে পারবে না, এখানে তোমার আই লিখতে হবে। এই যে গুড বয়, গুড বয়ের পরিবর্তে অ্যামের পর বা ইজের পর গুড বয় যদি লেখা থাকে, তুমি সেখানে হিম লিখতে পারবে না, হি লিখতে হবে। অর্থাৎ আমরা যে ফর্মগুলো লিখি I, we, he, she, এই যে শব্দগুলো, এরা যে শুধুমাত্র সাবজেক্ট তা নয়, এরা সাবজেক্ট এবং সাবজেক্ট কমপ্লিমেন্ট দু জায়গাতেই ব্যবহৃত হতে পারে। তো স্বাভাবিকভাবে এই যে অ্যাম is আর, অর্থাৎ যেগুলো লিঙ্কিং ভার্ব বা সহজে বলতে পারো নন অ্যাকশন ভার্ব, তার যে পরের অংশ সেটাকে বলা হয় সাবজেক্ট কমপ্লিমেন্ট। মাথায় রাখবে, লিঙ্কিং ভার্ব বাংলায় যখন আমরা অনুবাদ করি তখন কিন্তু সেই ভার্বের কোনো বাংলা হয় না, ওটা উহ্য থাকে। এমনকি বাংলায় যদি ওটা উহ্য থাকে এবং সেটাকে তোমার ইংরাজিতে ট্রান্সলেট করতে হয়, তখন কিন্তু ওই লিঙ্কিং ভার্বটাকে তোমার আনতে হবে। ধরো বলা হলো সে একজন শিক্ষক, সে একজন শিক্ষক, তাহলে এই যে শিক্ষক, এটার ইংরেজি তুমি জানো টিচার, একজনের ইংরেজি ওয়ান অথবা এ ধরতে পারো, আমরা এই ধরবো, আর সের ইংরাজি হচ্ছে হি। তাহলে আমরা যদি এটার একেবারে আক্ষরিক অনুবাদ করি তাহলে কি পাবো? হি এ টিচার। কিন্তু এখানে আমাকে একটা ইজ লিখতে হবে, কারণ ইংরাজি বাক্যে ভার্বকে জেনারেলি হাইড করা যায় না, এবং একটা ইংরাজি বাক্য লিখতে হলে তোমার সাবজেক্ট এবং ভার্ব দুটোই সাইমালটেনিয়াসলি দরকার, সেন্টেন্সে আর কিছু থাকুক বা না থাকুক। কিন্তু খেয়াল করে দেখো, এই যে ইজ, এটার বাংলা কিন্তু আমরা কখনোই লিখব না যে সে হয় একজন শিক্ষক। সে হয় একজন শিক্ষক ভুল নয়, কিন্তু শুনতে খারাপ লাগে। তো সেরকমই হি আ টিচার এটা ভুল, এবং শুনতে খারাপ লাগে শুধু তাই নয়, এটা ভুলই, এবং তোমাকে এটা রেকটিফাই করার জন্য হি এরপর is linking verb দিতে হবে। তো এটাই এখানে বলছে I am a good boy, বাংলায় সরাসরি আমি হই ভালো ছেলে এরকম করা যাবে না, বরং বলতে হবে আমি ভালো ছেলে। এবং এছাড়াও দেখবে এমন অনেক শব্দ আছে যেটার বাংলা এবং ইংরাজির ক্রম কিন্তু আলাদা, অর্থাৎ বাংলায় একটা জিনিস আগে বলি, ইংরাজিতে তার উল্টোটা ঠিক আগে বলি। সেটারও একটা লিস্ট আমি তোমাদেরকে করে দিয়েছি, তোমরা নোট করে নিতে পারো। যেমন প্রথমে ভিন্ন ক্রমের কিছু শব্দ তোমাদের সাথে ডিসকাস করি।
যেমন হচ্ছে পেন অ্যান্ড পেপার। পেনের ইংরাজি কি? কলম। পেপারের ইংরাজি কি? কাগজ। এবার ধরো যারা জানো না তারা এটাকেই ট্রান্সলেশন করলো, সে কাগজ কলম হাতে নিল, তাহলে হি টুক দ্য কাগজ অ্যান্ড কলম লিখবে স্বাভাবিকভাবে, he took the paper and pen, ভুল হয়ে যাবে। কি হবে? He took the pen and paper. একই রকম ভাবে ধরো আমরা বাংলায় বলছি তার দোষগুণ বিচার করা হলো, তাহলে এই দোষগুণের ইংরাজি আমরা কি করব? ডিমেরিটস অ্যান্ড মেরিট? না, মেরিটস অ্যান্ড ডিমেরিট। আবার ধরো বলা হলো সেই জঙ্গলে বা সেই অরণ্যে কোনো পশু পাখি নাই, তাহলে পশু পাখি নাই তুমি লিখবে হচ্ছে বিস্ট অ্যান্ড বার্ডস, না, তোমাকে লিখতে হবে বার্ডস অ্যান্ড বিস্ট। তার মানে এরকমও ধরে নিও না যে সব ক্ষেত্রেই উল্টো হয়, একই রকম ক্রমে বাংলা ইংরাজি হতে পারে। তার উদাহরণও এখানে আমি দু তিনটে দিচ্ছি। যেমন নরনারী, মেন অ্যান্ড উইমেন, পিতা পুত্র, আমরা পুত্র পিতা বলি না, কি বলি? পিতা পুত্র, ফাদার অ্যান্ড সন, স্বামী স্ত্রী, হাজবেন্ড অ্যান্ড ওয়াইফ। তো এই যে বিষয়গুলো আমাদেরকে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজের যে বেসিক কাঠামো আছে সেটা সেই ল্যাঙ্গুয়েজ অনুযায়ী মাথায় রাখতে হবে। আমি যে শুধুমাত্র ট্রান্সলেশন করে দেব, লিটারাল ট্রান্সলেশন করে দেব, এখানে যে শব্দটি আগে আছে ওখানেও সেই শব্দটাকে আগে ব্যবহার করব, এমনটা করলে কিন্তু হবে না। পরবর্তী সেশনে আমরা এর সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করব।